সব সাধকের সেরা সাধক আমার দেশে চাষা। চাষারা আজ তাদের চাষের মাধ্যমে চাষা থেকে তারা চাষি হয়ে উঠেছেন। বলছি শরীয়তপুর জেলার গোসাইরহাট উপজেলার পখমসার গ্রামে জনাব দেলোয়ার কাজীর কথা। দেলোয়ার কাজী তিনি চাষাবাদ করে তার চাষাবাদকে অত্যাধুনিক পদ্ধতিতে তার এলাকার মধ্যে এমনভাবে তিনি এটা প্রসার করেছেন, তার এই প্রসারের কারণে এবং এই ব্যাপক বৃদ্ধির কারণে তিনি এলাকার মধ্যে একজন সফল চাষি হিসেবে শনাক্ত হয়েছেন। কেমন আছেন আপনি?
আমার নাম দেলোয়ার কাজী। আলহামদুলিল্লাহ, আমি ভালো আছি।
আমরা জানি আপনি চাষাবাদ এমনভাবে করেন, আপনার এলাকার মধ্যে আপনি একজন সফল চাষি হিসেবে শনাক্ত হয়েছেন এবং আপনার যে কৃষি কর্মকর্তা তারাও আপনাকে মোটামুটি ভালো জানে এবং ভালোভাবে আপনাকে ইন্সপায়ার করে। তো আপনি এই যে চাষাবাদ করেন, এই চাষাবাদটা কেন, কি কারণে আপনি এই চাষাবাদের ক্ষেত্রে আপনি উদ্বুদ্ধ হলেন?
এই চাষাবাদ উদ্যোগে হওয়ার মা হইল যে আপনার অল্প খরচে আপনার অধিক ফলন পাওয়া যায়। এটা বাজারে অনেকে দাম পাওয়া যায়। এখন বর্তমানে 60-70 টাকাও বেশি। তাই এর যদি আপনার 5 ঘন্টা জমিন করন যায়, তাই ইনশাল্লাহ 80-90 হাজার টাকা করে আনন্দ যায়। তা আমি জমি অল্পই করছি, তা আমি অন্যান্য কাজ করি, কাজের ক্ষেত্রে আমি কুলাইতারি না। এখন বাড়ির সামনে ধরেন 5 একর জমি আছে, এই জমিনই করছি। এই পর্যন্ত অন্তরি হাওতলা হিসাবে দুই তোলা দিছি, এটা লাগলে আমার 10,000 টাকা বিক্রি হয়েছে গা।